মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি নতুন করে চোদ্দটি দেশের ওপর শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন, যার মধ্যে বাংলাদেশও রয়েছে। ট্রাম্প একটি চিঠির মাধ্যমে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিষয়টি জানিয়েছেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
চিঠিতে বলা হয়েছে, বাংলাদেশি পণ্যের উপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করা হবে, যা কার্যকর হবে আগামী এক আগস্ট থেকে। তবে ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন, আলোচনা সাপেক্ষে এই সময়সীমা পরিবর্তন করা যেতে পারে। গতকাল ওয়াশিংটনে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, আমি বলতে পারি যে এটি এক প্রকার নিশ্চিত, তবে শতভাগ নিশ্চিত নয়। যদি তারা আমাদের সঙ্গে কথা বলে এবং বলে যে তারা ভিন্নভাবে কিছু একটা করতে চায়, তাহলে আমরা তা করতে প্রস্তুত। সবচেয়ে বড় কথা হলো, এখন পর্যন্ত সেটাই একমাত্র উপায়। এর ফলে বাংলাদেশ সহ অন্যান্য দেশগুলোর জন্য আলোচনার মাধ্যমে সমাধানের সুযোগ তৈরি হয়েছে। বাংলাদেশের বাণিজ্য সচিব মাহবুবুর রহমান জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে অন্তত সাত দফা আলোচনা হয়েছে, যার মধ্যে ভার্চুয়াল ও সরাসরি আলোচনা অন্তর্ভুক্ত। তিনি আশা প্রকাশ করেন, আলোচনার মাধ্যমে একটি ইতিবাচক সমাধান আসবে। যুক্তরাষ্ট্র ইঙ্গিত দিয়েছে, তারা দুটি স্তরে দেশগুলোকে ভাগ করতে চায়। একটিতে থাকবে স্বল্প উন্নত দেশগুলো এলডিসি, অন্যটিতে উন্নত বাণিজ্যের অংশীদারেরা। বাংলাদেশের অবস্থান এলডিসির মধ্যে সবচেয়ে অগ্রসর হিসেবে বিবেচিত হচ্ছে। মার্কিন কর্মকর্তারা ব্যক্তিগতভাবে আশ্বাস করেছেন যে আলোচনার মাধ্যমে বাংলাদেশের উপর আরোপিত শুল্ক হয়তো পরিহার করা যাবে। বিশ্ববাজার প্রতিযোগিতায় টিকে থাকতে হলে বাংলাদেশকে ভিয়েতনামের মতো সুবিধাজনক একটি চুক্তি করতে হবে। উল্লেখ্য, ভিয়েতনাম যুক্তরাষ্ট্রের সঙ্গে এমন একটি চুক্তি করেছে যেখানে সাধারণ রপ্তানির উপর বিশ শতাংশ এবং ট্রান্সশিপমেন্টের পণ্যের ক্ষেত্রে চল্লিশ শতাংশ শুল্ক নির্ধারিত হয়েছে। যুক্তরাষ্ট্র বিশেষভাবে বাংলাদেশের অটোমোবাইল খাতে শুল্কমুক্ত প্রবেশাধিকার চায়, কারণ বাংলাদেশ ইতিমধ্যে এই খাতে অন্যান্য দেশের সঙ্গে প্রতিযোগিতামূলক চুক্তি করেছে। বাংলাদেশের বাণিজ্য সচিব জানিয়েছে, সরকার এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি এবং সবকিছু পরামর্শের ভিত্তিতেই হবে। এদিকে অন্তর্বর্তী সরকারের বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল বর্তমানে ওয়াশিংটনে অবস্থান করছে। তাদের লক্ষ্য যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি পারস্পরিক লাভজনক শুল্ক চুক্তি চূড়ান্ত করা। প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছে, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানও এই দলে রয়েছেন। আগামী নয় জুলাই আরও একটি গুরুত্বপূর্ণ বৈঠক হওয়ার কথা রয়েছে। উভয় দেশ এখন এমন একটি চুক্তির দিকে এগোচ্ছে যা অর্থনৈতিক স্বার্থে সহায়ক হবে বলে আশা করা হচ্ছে। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।